আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব বার্ষিক পরীক্ষায় যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের বিজ্ঞান বিষয়ের, সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সেগুলো দেখে অভিজ্ঞতা বাড়বে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব তোমাদের অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে সেই নমুনা প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্নগুলো। তো এখানে কি বলা আছে এদের তোমরা একটু পড়ে নাও যে ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, পূর্ণমান পঁচিশ, প্রতিটি প্রশ্নের মান এক, সঠিক উত্তরটি খাতায় লিখো, বহুনির্বাচনী প্রশ্ন দশটি এবং এক কথায় উত্তর দশটি, অর্থাৎ তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন সেটি পনেরোটি থাকবে। তো এই পনেরোটি এখন আমরা সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর এমসিকিউতে বলা আছে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? তো ক নাম্বার অপশনে দিয়েছে ধান, খ নাম্বার অপশনে দিয়েছে কচু, গ নাম্বার অপশনে দিয়েছে কলা এবং ঘ নাম্বার অপশনে দিয়েছে দুতুরা। তো এই এক নাম্বার এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে দুতুরা। তারপর দুই নাম্বার এমসিকিউ, দুই নাম্বার এমসিকিউ বলা আছে হাইড্রোজেনের আইসোটোপ ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? তো ক নাম্বার অপশনে দিয়েছে ফোর, খ নাম্বার অপশনে দিয়েছে থ্রি, গ নাম্বার অপশনে দিয়েছে টু, গ নাম্বার অপশনে দিয়েছে ওয়ান। সো দুই নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ টু। তারপর তিন নাম্বার এমসিকিউ, তিন নাম্বার এমসিকিউ বলা আছে কার্বন ডাই অক্সাইডের যৌগের কার্বনের যোজনীয় কত? সো প্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বার অপশনে দিয়েছে টু, খ নাম্বার অপশনে দিয়েছে ফোর, গ নাম্বার অপশনে দিয়েছে সিক্স এবং গ নাম্বার অপশনে দিয়েছে টুয়েলভ। সো প্রিয় শিক্ষার্থীরা, তিন নাম্বার এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ ফোর। তারপর চার নাম্বার এমসিকিউ, কোন তারিখে পৃথিবী সূর্যের সবচেয়ে নিকটে থাকে? ক নাম্বার অপশনে দিয়েছে বাইশ ডিসেম্বর, খ নাম্বার অপশনে দিয়েছে তিন জানুয়ারি, গ নাম্বার অপশনে দিয়েছে একুশ মার্চ, গ নাম্বার অপশনে দিয়েছে একুশ জুন। তো প্রিয় শিক্ষার্থীরা, চার নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ তিন জানুয়ারি। তারপর পাঁচ নাম্বার এমসিকিউ, একজন সত্তর কেজি ভরের মানুষ পঞ্চাশ কেজি ভরের বস্তা নিয়ে টু এম বা এস বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? ক নাম্বার অপশন দিয়েছে চারশো চল্লিশ জে, খ নাম্বার অপশন দিয়েছে তিনশো চল্লিশ জে, গ নাম্বার অপশন দিয়েছে দুইশো চল্লিশ জে, গ নাম্বার অপশন দিয়েছে একশো আশি জে। তো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ দুইশো চল্লিশ জে। তারপর ছয় নাম্বার এমসিকিউ। তো ছয় নাম্বার এমসিকিউ এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে লিখছে M G S plus two H N O three A Q, তারপর এখানে লিখেছে A Q plus H two G. বিক্রিয়াটির আলোকে নিচের পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে ছয় এবং সাত নম্বর এমসিকিউ, এই ছয় ও সাত নম্বর এমসিকিউ আমরা এই উদ্দীপক থেকে অ্যান্সার করার চেষ্টা করব। তো ছয় নম্বর এমসিকিউ কি বলা আছে, বিক্রিয়াটি কোন ধরনের? ক নম্বর অপশনে দিয়েছে সংযোজন, খ নম্বর অপশনে দিয়েছে বিযোজন, তারপর গ নম্বর অপশন দিয়েছে প্রতিস্থাপন এবং ঘ নম্বর অপশনে দিয়েছে প্রশমন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছয় নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ প্রতিস্থাপন। তারপর সাত নম্বর এমসিকিউ, উৎপন্ন পদার্থ এ এর সংকেত কোনটি? তো ক নম্বর অপশনে দিয়েছে এমজি এনও থ্রি, খ নম্বর অপশনে দিয়েছে M G N O three two, তারপর গ নম্বর অপশনে দিয়েছে M G two N O three এবং ঘ নম্বর অপশন দিয়েছে M G three N O three two. So প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ M G N O three two. তারপর আট নম্বর এমসিকিউ, মিওসিস কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়? ক নাম্বার অপশন দিয়েছে মেটাফেজ এক, খ নাম্বার অপশন দিয়েছে মেটাফেজ দুই, গ নাম্বার অপশনে দিয়েছে প্রোফেজ এক, গ নাম্বার অপশন দিয়েছে প্রোফেজ দুই। সো প্রিয় শিক্ষার্থীরা, আট নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ প্রোফেজ দুই। তারপর নয় নাম্বার এমসিকিউ, নয় নাম্বার এমসিকিউ এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, এখানে যে লিখেছে লেখচিত্রে সময়ের সাথে একটি গাড়ির বেগের পরিবর্তন দেখানো হয়েছে টেন এস থেকে টোয়েন্টি এস পর্যন্ত, গাড়িটির ত্বরণ কত, এম অথবা এস? তো ক নম্বর অপশন দিয়েছে জিরো, খ নম্বর অপশন দিয়েছে জিরো পয়েন্ট ফাইভ, গ নম্বর অপশনে দিয়েছে ফাইভ এবং ঘ নম্বর অপশন দিয়েছে টেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই নয় নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক জিরো।
তারপর দশ নম্বর এমসিকিউ, দশ নম্বর এমসিকিউ বলা আছে পৃথিবীর কোন অঞ্চলে সূর্যের তাপ প্রবলভাবে পড়ে? ক নম্বর অপশন দিয়েছে মেরু, খ নম্বর অপশন দিয়েছে মকরক্রান্তীয়, তারপর গ নম্বর অপশন দিয়েছে কর্কটক্রান্তীয় এবং ঘ নম্বর অপশন দিয়েছে বিষুবীয়। তো প্রিয় শিক্ষার্থীরা, দশ নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে ঘ বিষুবীয়। তারপর এগারো নম্বর এমসিকিউ, এগারো নম্বর এমসিকিউ বলা আছে একক সময়ে কোন বস্তুর কোনো বস্তুর বেগের বৃদ্ধিকে বলে। ক নম্বর অপশন দিয়েছে সরণ, খ নম্বর অপশন দিয়েছে ত্বরণ, গ নম্বর অপশন দিয়েছে মন্দন এবং ঘ নম্বর অপশন দিয়েছে বিভব। তো প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ ত্বরণ। তারপর বারো নম্বর এমসিকিউ, বল ও সরণে সম্পৃক্ত করে কাজের গাণিতিক সমীকরণ কোনটি? তো ক নম্বর অপশন দিয়েছে V equal to U plus AT, খ নম্বর অপশন দিয়েছে বি স্কোয়ার অর্থাৎ V two equal to U two plus two A S, গ নম্বর অপশন দিয়েছে W equal to F S এবং ঘ নম্বর অপশন দিয়েছে E equal to M G H. So প্রিয় শিক্ষার্থীরা, বারো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ W equal to F S. তারপর তেরো নম্বর এমসিকিউ, কোনো মৌলের দুটি আইসোটোপের নিউক্লিয়াসে কোন মৌলিক কণিকা সমান থাকে? ক নম্বরে দিয়েছে প্রোটন, খ নম্বর অপশনে দিয়েছে নিউট্রন, গতে বলা আছে ইলেকট্রন এবং গ নম্বর অপশনে মেসন। সো প্রিয় শিক্ষার্থীরা, তেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে প্রোটন। তারপর চোদ্দ নম্বর এমসিকিউ, মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তো ক নম্বর অপশনে দিয়েছে তেইশটি, খ নম্বর অপশনে দিয়েছে তেইশ জোড়া, গ নম্বর অপশনে দিয়েছে অসংখ্য এবং ঘ নম্বর অপশন দিয়েছে দুইটি। তো প্রিয় শিক্ষার্থীরা, চোদ্দ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ তেইশ জোড়া। তারপর পনেরো নম্বর এমসিকিউ, জাইমেল ও ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে কি বলে? ক নম্বর অপশন দিয়েছে কোলেনকাইমা, খ নম্বর অপশন দিয়েছে ক্যাম্বিয়াম, গ নম্বর অপশন দিয়েছে স্ক্লেরেনকাইমা এবং গ নম্বর অপশন দিয়েছে প্যারেনকাইমা। সো প্রিয় শিক্ষার্থীরা, পনেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ ক্যাম্বিয়াম। সো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এমসিকিউ এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ বুঝতে পেরেছো।
তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ সমাধান করলাম। নেক্সট পর্বে আমরা এক কথায় উত্তর দাও ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আলোচনা করব, অর্থাৎ সমাধান দেখাবো। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পার্টে আবারও সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।